নিজেকে অল ইন্ডিয়া অ্যান্টি ক্রাইম বিউরোর অফিসার পরিচয় দিয়ে অনলাইনে কয়েন কিনে কোটিপতি হওয়ার শর্ত, গৌড়বঙ্গ থেকে কোটি কোটি টাকার প্রতারণা। হরিরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। হরিরামপুরে বসেই কোটি কোটি টাকার প্রতারণা, যা দেখে চক্ষু চড়ক গাছ পুলিশ প্রশাসনের। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মূল চক্রীর ছেলেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া যুবকের নাম দেবাশিস দাস, বয়স 23 বছর, বাড়ি হরিরামপুর থানার বড়গ্রাম মুশকিপুর এলাকায়। শুক্রবার বিকেলে হরিরামপুরের বড়গ্রাম মুশকিপুর এলাকায় অভিযুক্তদের বাড়ি ঘেরাও করে গৌড়বঙ্গ এলাকার প্রতারিত মানুষ। ঘটনার খবর পেয়ে হরিরামপুর থানার পুলিশ মূল চক্রের ছেলেকে উদ্ধার করে হরিরামপুর থানায় নিয়ে আসে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার এক মহিলা 15 লক্ষ টাকা প্রতারিত হয়েছে এই অনলাইন কয়েন কিনে, অভিযোগ দায়ের করেছেন থানায়। মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার প্রতারিত ব্যক্তিরা হরিরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করছে। লিখিত অভিযোগ দায়েরের সংখ্যা প্রায় 2000 ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন পুলিশ। মূল অভিযুক্ত ঘটনার সামনে আসতেই গা ঢাকা দিয়েছে। অভিযুক্তকে ধরতে চিরুনি তল্লাশি শুরু করেছে হরিরামপুর থানার পুলিশ। সূত্র মারফত জানা গিয়েছে, ট্রেসার এনএফটির মতোই একটি অনলাইন প্ল্যাটফর্ম, যেখান থেকে কয়েন কিনে কোটিপতি হওয়ার শর্ত রয়েছে। চেন মার্কেটিং এই ব্যবসায় গৌড়বঙ্গ থেকে মূল চক্রের এজেন্টরা কোটি কোটি টাকা তুলেছেন। বর্তমানে সেই টাকা আর ফেরত পাচ্ছেন না প্রতারিতরা। কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ না হওয়ায় হরিরামপুর থানায় অভিযোগ। অভিযুক্ত নিজেকে All India Anti Crime Bureau officer বলে পরিচয় দিয়েছেন প্রতারিতদের কাছে। পুলিশ জানতে পেরেছেন, মূল চক্রী কবির মোহন দাস একসময় দিল্লিতে রিক্সা চালাতেন। দিল্লি থেকেই এই প্রতারণার ছক বেঁধে হরিরামপুর থানা এলাকায় এসে জাঁকিয়ে বসেন সকলের অলক্ষ্যে গৌড়বঙ্গ জুড়ে চালাতে এই অপারেশন।
তবে আমি ইনভলভ নেই।
কে ইনভলভ?
ইনভলভ মানে আমার মানে প্যারেন্টসের দিক দিয়ে, মানে আমার যে বাবা সে সব কিছু জানে, আমি এই পক্ষে কিছু জানি না। আমার বাবা মা কালকে বাড়িতে ছিল না, বাড়িতে কালকে আমি একা ছিলাম। কালকে বাড়িতে লোকজন চলে এসেছিলো অনেকজন, ওই জন্য আমাকে এখানে নিয়ে আসা। আমি এইসব ব্যাপারে কিছুই জানি না, কি হয়েছে না হয়েছে, আমি এইসব জিনিসে ইনভলভও নেই বা আমি কিছু জানিও না কি কোন সম্পর্কে বা কোন অ্যাপে বা কিসে, কোন সম্পর্কে বা কোন অ্যাপে বা কিসে। তো সে বলছে আসছে মনে হয়। একটা ক্রিপ্টোকারেন্সি অ্যাপ,
হ্যাঁ, সেখানে
নাম ছিল ইউনিটি মেটা।
হ্যাঁ, সেখানে মানে কতজনের টাকা তোমরা এই তছরূপের সাথে, ঘটনার সাথে যুক্ত আছো?